আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা পঙ্গু হাসপাতালের দুশো চোদ্দ নম্বর কেবিনে আছি। এখানে আলহামদুলিল্লাহ সরকারের পক্ষ থেকে চমৎকার একটা ব্যবস্থাপনা করেছেন, এটার জন্য আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সেই দেশকে স্বাধীন করার জন্য আমাদের বাংলাদেশকে যারা কাজ করেছেন, যে সমস্ত যুবক ছাত্র, তাদের মধ্যে অন্যতম একজন হলেন সেফায়েত হোসেন আসিফ। তো তার অবস্থা খুবই করুণ।
ছাত্র।
সে ছাত্র, তার মাথায় কয়েক জায়গাতে আপনার সেলাই লেগেছে, মাথা ফাটিয়ে দিয়েছিল। এরপরে হচ্ছে তার মানে গুলি নিয়ে কত বড় জালেম ওরা, মানে গুলি ঠেকিয়ে তারপরে মেরেছে। আমি বিষয়টা আমি আমার বলার থেকে সবচেয়ে ভালো হবে যে আসিফ কি বলে আমরা সেটা একটু শুনি। তোমার নাম কি?
সেফায়েত হোসেন আসিফ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, কিভাবে কি হয়েছিল এটা?
আহ, আমরা হচ্ছে উনিশ তারিখে আন্দোলন গেছিলাম আর কি রায়েরবাগ। তো ছাত্রলীগ যুবলীগের পুলিশ সহ আমাদেরকে পিছন থেকে অ্যাটাক করে আর কি। তো আমি সহ আরো অনেকজন পড়ে গেছিলাম। তো তারা আহ, বাঁশ রড মারে, মাথা আঘাত করে, এমনকি পুরো শরীরে আঘাত করে। তো যখন আমি পড়ে যাই তারপর হচ্ছে যে ওরা ইটের আদা দিয়ে আমার মাথা মারে, পুরো শরীরে মারে। তো একদম নিস্তেজ অবস্থায় যখন আমি আর উঠতে পারতেছি না, পুরো শরীর রক্তাক্ত, পরে তারা আমার মানে হচ্ছে পায়ের সাথে গুলি গায়ে শুট করে আর কি।
এটা একটা নৃশংসতা। তো এই জন্য আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এইটার সহযোগিতার জন্য অবশ্যই আপনার পাশে থাকবেন ইনশাআল্লাহ। অনেকেই সহযোগিতা করেছেন, জামাত ইসলাম সহ অনেকেই। এখন সুন্নাহ ফাউন্ডেশনের থেকে যে সহযোগিতা পাওয়ার ছিল এখনো সেটা পাইনি, তাই তো না? আসলে সহযোগিতা পেয়েছেন আপনারা জামাত ইসলামের?
পাই এটা
এটা ওটা এখন আসে নাই, দিবে
আসে না, দিব আর কি, তালিকা নিছে আর কি।
তালিকা। আচ্ছা, আশা করি জামাত ইসলাম এটাও পাবেন, সরকারিভাবে তো চলছেই।
আচ্ছা
তো সেই জায়গা থেকে আপনারা সকলেই পাশে থাকবেন। আমি ওর মোবাইল নাম্বারটা ওর আব্বু থেকে, আপনার মুখস্থ আছে?
হয় তোমার নাম।
আচ্ছা, ওর আপনার মোবাইল নাম্বারটা একটু ভালো করে শুনে রাখবেন এবং এটার সাথে যোগাযোগ করার জন্য আমি প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট করছি। নাম্বারটা
Zero one seven three six five double six nine eight seven.
আমাদের কারোর সাথে যোগাযোগ করার নেই, স্বয়ং সরাসরি যে মানে ভুক্তভোগী তার সাথে আপনারা দেখা করবেন, যোগাযোগ করবেন। আর যে কোনো বিষয়ের জন্য ইনশাআল্লাহ আমরা তো পাশে পাশে আছি, এটা থাকবো ইনশাআল্লাহ। আর চেষ্টা আছি সবসময় তাদের পাশে থাকার জন্য। আপনারা পাশে থাকলে আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এই।